সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি কাহারোল হাট, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। শনিবারে হাট বসে, আজ শনিবার নয় মার্চ দুই হাজার চব্বিশ। এবং দেখছেন সামনে ছোট ছোট বাছুর, কেমন দামে কেনা বেচা চলছে আমরা সে তথ্যই দেব। আর এখানে দেখছিলাম একটা বকনা বাচ্চা। চাচা ভালো আছেন? দাম কত আপনারটা চাচা?
দাম তো চাইছি একুশ।
একুশ। দেখি দেখি, একুশ চাওয়া দাম। এইটা কয় মাস হবে বয়স? তিন চার মাস। বলে কত বলে কত বলে না না কত বলে দাম এটা চাচা? কাস্টমারে কত বলছে?
হ্যাঁ,
কত বলছে দাম?
উনিশ, আঠারো উনিশ কয়।
আর দিবেন কততে লাস্ট?
বিশ হলে দিয়া তোমার।
বিশ হলে দিয়ে দিবেন। আঠারো উনিশ বলছে, বিশ হাজার হলে এটা বিক্রি হবে। আর এটা ভাইয়া, এটা এটা হ্যাঁ
এটা এটা বিশ হাজার
চাওয়া বলে, কেউ দাম বলে?
বলতেছে।
কত বলছে? আঠারো। আঠারো দিবেন না? না, উনিশ হলে বিক্রি হবে। এই যে এইটা দেখছেন, এইটা বকনা বাচ্চা, দেশি জাতের, উনিশ হাজার হলে বিক্রি করতে চান উনি। এটা কত দাম বলে গেল ওনারা? বাইশ। আর আপনি কত হলে বিক্রি করবেন? তেইশ, সাড়ে তেইশ। বাইশ বলছে, তেইশ থেকে সাড়ে তেইশ হাজার হলে এইটা বিক্রি করতে চান। দেখে দেখি একটু সরেন। এটাও আনুমানিক তিন মাসের মতো বয়স হবে। মানে আমরা আপনাদের যেগুলো দেখাচ্ছি এগুলো গড়ে আনুমানিক দুই তিন মাস করে বয়স হবে। এগুলো সবগুলোই বকনা বাচ্চা। ভাইয়া এই এই বাচ্চাটার দাম কত ভাই?
দাম তো পঁচিশ চাইছে ভাইয়া।
পঁচিশ। কত কি বলছে ভাইয়া?
আঠারো উনিশ বিশ হাজার
আঠারো, উনিশ, বিশ। আর দেওয়া যাবে কততে?
বাইশ হাজার।
বাইশ কি হবে?
আর দেখা যাক, দেখি
বাইশ প্রত্যাশা করছে। লাস্ট একুশ দিবেন নাকি?
চেষ্টা করে দেখি।
আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, একুশ পর্যন্ত হলে দেবেন আর কি। এইটা দাম করতে গিয়ে হয়তো আরো একটু কমে যেতে পারে।
দু হাজার। কত? দুই হাজার বললেন? বাইশ। কত চাইলো উনি? পঁচিশ। এটা কিন্তু শাহিওয়াল না? বাইশ এবং পঁচিশ। এই যে দেখছেন এটা বকনা বাচ্চা। আর
আমরা কি ছোট গরু কারবার করি?
বাইশ হাজার এবং পঁচিশ হাজার দাম চলছে এইটার। হয়তো বা তেইশ সাড়ে তেইশ পর্যন্ত দিতে পারেন, মানে দাম দর চলছে। এনারা বলছে বাইশ, উনি বলছে পঁচিশ হাজার দেন। এখন দাম দর করতে করতে কিছুটা কমবে। ভালো আছেন? কয়টা গরু নিয়ে এসছেন?
আমি আনছিলাম চারটা।
বিক্রি হয়ে গেছে? আর এখানে একটা, এটার দাম কত?
হ্যাঁ হ্যাঁ,
এটার
এটার বলতেছে আঠারো হাজার,
আঠারো। আপনি কত চাইছেন?
বিশ হাজার হলে দেবো,
বিশ। এর কমে হবে না?
উনিশ হলে দিব।
উনিশ। এটা লাস্ট উনিশ হাজার। উনিশ হাজার। আচ্ছা, আর এটা এটা এটা
এটা তো দাম বলে একুশ আর পঁচিশ
একুশ বলে। আর আপনি কত চাইছেন?
পঁচিশ পঁচিশ
তেইশ। লাস্ট বিক্রি দাম তেইশ।
হ্যাঁ,
বিক্রি দামটা কত?
সাড়ে বাইশ।
সাড়ে বাইশ। আর একুশ বলছে। ঠিক আছে। এটাও তো সুন্দর বাচ্চা। এ বাচ্চাটার দাম কত? এটা এটা
ছাব্বিশ,
বলে কত কি?
বাইশ হাজার বলছে, বাইশ সাড়ে বাইশ।
বাইশ, সাড়ে বাইশ। বেচা কেনার দাম কত? তেইশ হলে দিবেন? আচ্ছা, তেইশ হলে এটা বিক্রি হবে। বাইশ সাড়ে বাইশ দাম বলে, তেইশ পর্যন্ত হলে এটা বিক্রি করবেন। এগুলো আনুমানিক তিন মাস বয়স। দেখছেন এই যে সামনে যেগুলো, এগুলো কিন্তু সবগুলোই বকনা গরু, মানে বকনা বাছুর। ভাইয়া এটা কি আরিয়ানা বকনা? বকনা। দাম কত ভাই? পঁয়ত্রিশ। কত বলে? চব্বিশ, সাড়ে চব্বিশ। ও তিরিশ একত্রিশ। আর বিক্রির দামটা কত? কত হলে বিক্রি করবেন? তেত্রিশ চৌত্রিশ। এটাও কিন্তু বকনা বাচ্চা, তেত্রিশ চৌত্রিশ হলে বিক্রি করবেন। তবে এই জায়গাটা প্রচুর গ্যাঞ্জাম, আমরা একটু চলে যাব সামনের দিকে।
যা তুই আনি আড়ি যা।
কত কত কোনটা দাম বললেন? এটা কত বলছেন?
ধরো আঠারো।
আঠারো। ভাইয়া কত চাইছেন? কত দাম চাইলেন এটা?
সাড়ে বাইশ হাজার।
সাড়ে বাইশ। বকনা না আরিয়া? বকনা। আর সর্বোচ্চ কত দাম বলছে ভাই? কত বলছে? দেওয়া যাবে কততে? বিশ ভেঙে আলোচনা নাই, বিশ ভেঙে আলোচনা হবে না এইটা। আর এটা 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 কত হলে বিক্রি করা যাবে? হ্যাঁ, সাড়ে উনিশ। এটাও বকনা। সর্বশেষ সাড়ে উনিশ পর্যন্ত হলে বিক্রি করবে।
না, তোমার চোখে ভালো হলেই ভালো।
আমরা একটু দেখছি এ পাশে। এ বাচ্চাটা দুধ খায়?
খায় অল্প
অল্প অল্প ঘাস খায়, ঘাসও খায়। দাম কত ওটার?
দাম তো বাইশ।
বাইশ। আড়িয়া বাচ্চা। কত বলে? কত বলে? কত বলে?
পনেরো।
পনেরো। আর বিক্রির দাম
দাম আঠারো হলে দিয়ে দিব।
আঠারো হলে দিয়ে দিবেন। এটা এটা সর্বশেষ আঠারো হাজার। এটা কিন্তু ষাঁড় বাচ্চা। আজকের মধ্যে ওই বড়, উনি বড় না ইনি বড়? আর গরুর গরুর মালিক? মালিক ছোট। ঠিক আছে, দেখছেন এগুলো কিন্তু ষাঁড় বাচ্চা, একেবারে ছোট ছোট ষাঁড় বাচ্চা। আজকে আমদানিটা কিন্তু কম হয়েছে। এটার দাম কত চাচা? গরুর মালিক নাই। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।